আসসালামু আলাইকুম।
আজকে তৈরি করব chingri diye mixed sobji vorta।
Chingri দিয়ে মিক্সড এই সবজি ভর্তাটা অনেক বেশি টেস্টি হয়, ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আর এই ভর্তা থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না, এই ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। খুবই মজাদার একটি ভর্তা। যারা এখনও এভাবে এই ভর্তাটা ট্রাই করেনি, একবার ট্রাই করে দেখবেন, সকলেই ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন কিভাবে chingri diye mixed sobji vorta তৈরি করি সেটা দেখে নেই। mixed sobji vorta তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ফুলকপি, আর এখানে 3টা নতুন আলু নিয়েছি, সাথে নিয়েছি 2টা টমেটো, কয়েকটা শিম নিয়েছি, সাথে একটা বেগুন। এখন এই সবজিগুলো আমি কেটে নেব। সবজিগুলো খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু ছোট টুকরো করে কেটে নেব। সব সবজিগুলো আমি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে সবজিগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এখন এই সবজিগুলো আমি সেদ্ধ করে নেব। সবজিগুলো আমি একটা প্যানে নিয়ে নেব। হাফ কাপের মতো পানি দিয়ে দেব, লবণ দিয়ে দেব অল্প করে। এখানে 5টা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলো একসাথে সেদ্ধ করে নেব। ঢেকে দেব, দ্রুত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেবো, সুন্দর মতো যেন সেদ্ধ হয়ে যায়। আর যে পানি দিয়েছি পানিটা সম্পূর্ণ টানিয়ে নেব। সবজির পানিটা ভালো মতো টানিয়ে নিতে হবে।
সবজিগুলো আমি ভালো মতো সেদ্ধ করে নিয়েছি, আর যে পানি ছিল পানিটা টানিয়ে নিয়েছি। এখন এই সেদ্ধ সবজিটা আমি একটু ঠান্ডা করে নেব যাতে ভর্তাটা মাখাতে সুবিধা হয়। এখানে 5টা শুকনো মরিচ নিয়েছি আর নিয়েছি কিছু রসুনের কুয়া। এখন এগুলো টেলে নেব। শুকনো মরিচ আর রসুনগুলো ভালো মতো টেলে নিয়েছি। রসুনটা আমি আর একটু টেলে নেব, আর শুকনো মরিচগুলো টালা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। রসুনগুলো আমি ভালো করে টেলে নিয়েছি, এখন প্যান থেকে তুলে নেব। এখানে অল্প করে কিছু চিংড়ি মাছ নিয়েছি, বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব আর দিয়ে দেব অল্প করে লবণ। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। মাছটা বেশ মচমচে হয়ে গিয়েছে। এখন প্যান থেকে চিংড়ি মাছগুলো তুলে নেব। এখন ভর্তাটা বানিয়ে নেব। আমি রসুন, তারপরে শুকনো মরিচ, ভাজা চিংড়ি, সাথে এখানে কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি। চিংড়িগুলো কিন্তু বেশ মচমচে হয়ে গিয়েছে, আর চিংড়িটা একটু মচমচে করে ভেজে নিলে খেতে ভালো লাগবে। লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এখন পেঁয়াজ, মরিচ, চিংড়ি একসাথে ভালো করে মেখে নেব।
সবজির সাথে যে কাঁচামরিচ সেদ্ধ করে নিয়েছিলাম সেই মরিচগুলো নিয়ে নেব।
এখন এই কাঁচামরিচটা মেখে নেব।
শুকনো মরিচ, কাঁচা মরিচ দুইটাই দিয়েছি। এখানে যে কোনো এক ধরনের মরিচ দিয়েও মেখে নেওয়া যাবে। ভর্তাতে রসুন দিলে খেতে ভালো লাগবে, রসুন বাদ দিয়েও তৈরি করে নেওয়া যাবে। আর এই ভর্তাটা চিংড়ি মাছ বাদ দিয়েও তৈরি করা যাবে, তবে সবজির সাথে চিংড়ি মাছটা দিয়ে যদি ভর্তা করা হয় খেতে বেশি ভালো লাগবে। চিংড়ি মাছগুলো একটু ভাঙা ভাঙা করে মেখে নেব। চিংড়ি পেঁয়াজ মরিচ একসাথে মেখে নিয়েছি। সরিষার তেল দিয়ে দিলাম। সেদ্ধ করা সবজি এখন নিয়ে নেব। এখন ভর্তাটা ভালো করে মেখে নেব। ধনে পাতা কুচি দিয়ে দেব। ভালো করে মেখে নিলেই ভর্তাটা তৈরি হয়ে যাবে। ভর্তাটা একেবারে মিহি হবে না, দানা দানা মতো থাকবে। লবণ অ্যাড করব কিছুটা। সুন্দর করে ভর্তাটা মেখে নিয়েছি। chingri diye mixed sobji vorta ready. এখন এই ভর্তাটা গরম ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেল chingri diye mixed sobji vorta.
গরম ভাতের সাথে এই ভর্তাটা থাকলে আর কিছুই লাগবে না, এই ভর্তা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের এই ভর্তা recipe. রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।